বীরভূমবাসীকে, আমার যারা মামাটি মানুষের সৈনিক আছে, আপনাদের মাধ্যমে বলবো, এসআইআর হচ্ছে, এসআইআর হবে। কারণ কেন্দ্রীয় সরকার বাংলা তথা ভারতবর্ষের এনআরসি চালু করতে চাইছে, কিন্তু আমরা ভীত সন্ত্রস্ত হবেন না। বাংলার বাঘিনী, বাংলার মা মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছেন, বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছেন, তিনি আপনাদের দিশা দেখাবেন, পথ দেখাবেন। তাছাড়াও Birbhum জেলার বিভিন্ন প্রান্তে যারা ভারতবর্ষের নাগরিক আছেন তাদের উদ্দেশ্যে Birbhum জেলার সভাধিপতি হিসাবে একটাই বার্তা দেবো, আপনারা নিশ্চিন্তে থাকুন। যদি Birbhum জেলায় এসআইআরের চক্রান্তে কোনো ভোটার তার ভোটাধিকার অধিকার থেকে বঞ্চিত হয়, কোনো ভোটার যদি তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়, কোনো ভোটার যদি তার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত হয়, বঞ্চিত করছে কিন্তু বিজেপি, ছেড়ে কথা বলবো না। বিগত দিনে যেভাবে বামফ্রন্টকে এই নানু তথা Birbhum থেকে উৎখাত করেছি, আগামী দিনেও সেই সংগ্রাম হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে সেই লড়াই কিন্তু আবার চলবে। তোমাদের বাংলা নয়, Birbhum নয়, গুজরাটে পাঠিয়ে ছাড়বো, অপেক্ষা করো।